আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গোয়েন্দা শাখা।
ধারণা করছি এখানে হয়তো 15-20 কোটি টাকার কম হবে না হয়তো।
তো আজকের এই ভিডিওতে মমতাজ আপার কত কোটি টাকা সম্পদ আছে, সম্পদের হিসাব আপনাদেরকে দিব। সে কয়টা বাড়ির মালিক, কয়টা গাড়ির মালিক, তার স্বামীর কত সম্পদ আছে।
এবং আদালতে তোলার পর তার বিরুদ্ধে রিমান্ড চাইবে পুলিশ, সেটি কিন্তু ঢাকা মহানগর ডিএমপি পুলিশের সূত্র বলছে।
আসসালামু আলাইকুম সমাজ দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। শিল্পী মমতাজ আপা সাবেক এমপি, সে কিন্তু গ্রেপ্তার হয়েছে, লুকোচুরি করতে গিয়েছিল এবং গ্রেপ্তারের পর তাকে রিমান্ড দেওয়া হয়েছে। রিমান্ডে যে পরিস্থিতি হয়েছে এবং তার বাসা থেকে যে অবৈধ টাকা পয়সা পাওয়া গিয়েছে সেই গুরুত্বপূর্ণ সকল তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গোয়েন্দা শাখা। সোমবার রাত 11:30টার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে বলে জানা গেছে। লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম মানিকগঞ্জ-২ আসনের সংসদ সদস্য ছিলেন। এ নিয়ে আরও জানাতে মিন্টো রোডের ঢাকা মহানগর পুলিশের ডিবি কার্যালয়ের সামনে আছেন সহকর্মী শফিক মুন্সি। সরাসরি যাচ্ছি তার কাছে। শফিক,
পতিত আওয়ামী সরকারের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে রাত 11:30টার দিকে ধানমন্ডির যে স্টার কাবাব আছে তার পেছনের একটি ভবন থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেছে বলেই ডিবি কার্যালয়ের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের বিষয়টি নিশ্চিত করেছেন। মমতাজ বেগম কিন্তু ঢাকার মানিকগঞ্জ-২ আসনের সংসদ সদস্য ছিলেন এবং সেখানকার সিঙ্গাইর উপজেলার যে উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে তিনি দীর্ঘদিন ছিলেন। তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে এবং আগামীকালকে তাকে আদালতে ওঠানো হবে এবং সেখানে পুলিশ তার যে মামলাগুলো আছে তার প্রেক্ষিতে রিমান্ড আবেদন করবে বলেই আমরা জেনেছি। আমরা যেটা জানতে পেরেছি যে 2009 সাল থেকে কিন্তু তিনি আওয়ামী লীগের রাজনীতিতে বেশ সক্রিয় ভূমিকায় ছিলেন এবং তিনি নবম যে জাতীয় সংসদ সেখানে কিন্তু তিনি আওয়ামী লীগের মনোনয়নে তিনি নারী যে সংরক্ষিত আসন আছে সেখানে তিনি সংসদ সদস্যের পদ পান এবং পরবর্তী এই দুই নির্বাচনে তিনি কিন্তু মানিকগঞ্জ-২ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে ভোটে নির্বাচিত হন। সর্বশেষ যে জাতীয় নির্বাচনটি সেখানে কিন্তু তিনি নিজ দলের স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হন বলে আমরা জেনেছি এবং তিনি কিন্তু সংসদে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য বিভিন্ন গান গেয়ে আসলে নানা সময় আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন এবং তিনি কিন্তু এই জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের ওপর হামলা এবং হত্যার একাধিক যে মামলা আছে সেই মামলায় দোষী হিসেবে অভিযুক্ত আছে এবং তার ব্যাপারে যথাযথ আসলে আইনি প্রক্রিয়ায় আগামীকাল রিমান্ড নেওয়া হবে বলে আমরা সর্বশেষ জেনেছি। তো এই ছিল আমার কাছে রাজধানীর ডিবি কার্যালয় থেকে এই সাবেক যে সংসদ সদস্য মমতাজ বেগম তার গ্রেপ্তারের সর্বশেষ খবর।
এর মধ্যে জাল টাকা তো নাই, চেক করছেন? এটাও দেখার বিষয়।
সব বাস্তব,
আপনাদের যাদের হাতে বউ তারা একটু বের হয়ে গেলে ভালো হবে।
ডলার কাউন্ট হয় না এখন ভাই।
না না, কিছু
প্রাথমিক একটা ফুটেজ নিয়ে নিই, পরে আপনারা কাউন্ট করেন। চোখেরও শান্তি।
ম্যাক্সিমাম ডেনোমিনেশন দিয়ে আছে উত্তরা ব্যাংক, ব্র্যাক ব্যাংক সব।
একটু ধরেন ভাই,
ভাই, চিপের ছবি নেই যেগুলো। ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন।
না না না, আমরা নতুন, আমরা নতুন। ভাই,
সবাই আমার সময় দিচ্ছি।
এই ছবি আর্কাইভ হয়ে থাকবে, ঠিক আছে, ইতিহাস।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ব্যারিস্টার সুমন এবং মমতাজ জাফা এবং সেই মাশরাফি এবং সাকিব আল হাসান, এগুলা কিন্তু নিজেদের জনপ্রিয়তার কারণে আওয়ামী লীগ তাদেরকে ডেকে নিয়েছিল। অর্থাৎ শিল্পী মমতাজ সে জনপ্রিয়তার কারণে আওয়ামী লীগ যেহেতু জনপ্রিয়তা হারিয়ে ফেলেছিল, সেজন্য তাদেরকে নিয়ে জনপ্রিয়তা কামিয়েছে এবং ভোটের মাধ্যমে তাদেরকে একটি পজিটিভ বিষয় দেখিয়েছে। আর ইতিমধ্যে সে কিন্তু ফেঁসে গিয়েছেন, কেননা সে দুর্নীতি মামলা এবং তার বিরুদ্ধে হত্যা মামলা সহ অনেকগুলো মামলা রয়েছে। সবাই যখন পালিয়েছিল সে কিন্তু পালাতে পারেনি, আত্মগোপনে রয়েছিল দেশে। এভাবে ওবায়দুল কাদের সাহেব সহ আরও অনেকে আত্মগোপনে আছে যারা কেউ জানে না যাদের কথা। আর এই অবস্থার মধ্য দিয়ে আমরা চাই যে অবশ্যই যে আওয়ামী লীগ আবার নতুন করে তারা বিচার শেষ করে যেন তারা আবার মাঠে ফিরে আসে, তবে তাদের যেন যে অপরাধ করেছে তাদের বিচার হয়, এটা আমরা।